না, আর যাইতে দিয়েন না। আস্তে আস্তে আস্তে।
পহেলা মের একদিন আগে আইএলওর সাথে আপনারা শ্রম আইন নিয়ে, শ্রম অধিকার নিয়ে মিটিং করছেন। প্রশ্নটা হলো যে বাংলাদেশের যে শ্রমিক, তাদের অধিকার নিয়ে কথা বলতে হচ্ছে বিদেশে।
ভাই, বডির সাথে আরে আর দরকার নাই, লক করে দেন না।
তাদের অধিকার নিয়ে আপনাদেরকে বারবার দর কষাকষি হচ্ছে।
ভাই, আপনারা একটু পাশে চেপে চেপে যান।
এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আইনমন্ত্রী হিসেবে কি আলোচনা হলো শেষ পর্যন্ত?
আমার মনে হয় যে আমরা কোনো দর কষাকষির মধ্যে নাই। দেখেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন হচ্ছে সারা বিশ্বের শ্রমিকদের একটা সংগঠন এবং এখানে সবসময় শ্রমিকদের অধিকার যাতে রক্ষা হয় সেই নিয়ে আলোচনা হয় এবং সেইটা নিয়েই তাদের বক্তব্য সবসময়।
ভাই, আপনি বাইরে যান না, সামনে দিকে। আমার দাঁড়াইতে পারি না।
তো তাদের সাথে আমরা এখন বসেছিলাম। আপনারা জানেন যে আমরা আমাদের শ্রম আইনটা সংশোধন করেছি, এটাও আপনারা জানেন যে এটা সংশোধিত হয়েছিল আপনার গত পার্লামেন্টে এবং এটা মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছিল। মহামান্য রাষ্ট্রপতির কাছে যাওয়া পৌঁছানোর পরে দেখা যায় যে কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যেই জন্য এটা আবার ফেরত আনা।
একটু টান দেন।
এই আইন যখন প্রণয়ন করা হয় তখন আমরা সারা বিশ্বের বেস্ট প্র্যাকটিস সেগুলি আমরা কিন্তু অন্তর্ভুক্ত করার চেষ্টা করি এবং সেই বেস্ট প্র্যাকটিস অন্তর্ভুক্ত করার যে চেষ্টা, সেইখানে কিন্তু ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের একটা কন্ট্রিবিউশন থাকে।
হ্যাঁ, ঢুকে গেছে। এখন
আপনারা এও জানেন যে এর পাশাপাশি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে গভর্নিং বডি, সেখানে বাংলাদেশের শ্রমিক অধিকার নিয়ে কিছু দেশ নালিশ করেছিল 2019 সালে এবং সেই নালিশের পরে আমরা বহুবার আইএলওর গভর্নিং বডির মিটিংয়ে বলেছি যে শ্রমিকদের অধিকার আমাদের দেশে শুধু রক্ষাই হয় নাই, শ্রমিকদের অধিকার আরো সুদৃঢ় হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই যে আমাদের বিরুদ্ধে যে অহেতুক যে নালিশ করা হয়েছে এটার একটা শেষ হওয়া উচিত।
হাত ঢুকে গেছে।
তো সেই প্রেক্ষিতে এবং আমাদের এই শ্রম আইন নিয়ে কথা বলার ব্যাপারে আমরা তাদের সাথে আজকে বসেছিলাম এবং যতক্ষণ পর্যন্ত আমরা শ্রম আইনটাকে সঠিকভাবে যেই সংশোধন করছি, আমাদের সংশোধন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক যেসব সংস্থা আছে যারা
সেটা টান দিতে ধাক্কা দিয়ে নাই। ইয়ে হাত ঢুকে গেছে পুরো।
উপরটুকু একটু টাইট করে দেন।
শ্রমিকদের অধিকারের কথা বলে তাদের কথা শুনব।
এটা শোল্ডারটা ঢুকে গেছে।
তার কারণ হচ্ছে আমরা দেখব যে আমাদের দেশে যেভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ অনুযায়ী, তার নির্দেশনা অনুযায়ী যে শ্রমিক অধিকার রক্ষা হয়, তার সাথে এই নতুন তারা যে সাজেশন দিচ্ছে তার কোনো মৌলিক পার্থক্য আছে কিনা।
মেজাজটা খারাপ হয় না?
আমরা কিন্তু কোনো মৌলিক পার্থক্য খুঁজে পাইনি, কিন্তু আমরা এই অধিকার যাতে রক্ষা হয় সেটা আমরা সবসময় চেষ্টা করব এবং শ্রমিকদের অধিকার রক্ষা, সংরক্ষণ সবকিছু করার জন্য যার যার কথা শোনা আমরা সেই কারণেই আমরা মূলত আলাপ আলোচনায় বসেছিলাম। আমরা তাদের সাজেশন শুনেছি এবং এখানে এই আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আগামী 7 তারিখে আইএলওর যে কিছু সাজেশন আছে আর তারা সেইটা মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের যে টেকনিক্যাল কমিটি সেইখানে উপস্থাপন করবে এবং 12ই মে আমরা সেটা সম্পন্ন করার জন্য একটা সভা রাখবো এবং 12ই মে যে সভা হবে সেখানে এই সাজেশন এবং আমরা যে সংশোধনের ব্যাপারে আইএলওর যে বক্তব্য সেগুলির ব্যাপারে একটা ক্লোজার রাখবো।
কি পরামর্শ তাদের পরামর্শগুলো কি আজকে সুনির্দিষ্টভাবে কিছু যদি।
কি সাজেশন ছিল, একটু যদি বলেন, সাজেশনগুলো কি ছিল আজকের মিটিং?
সুনির্দিষ্টভাবে যেই সব পরামর্শ তারা দিয়েছেন, আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে সেইগুলি কিন্তু আমরা আমাদের যেই সংশোধন আছে সেগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য, আমি সবগুলি বলবো না, উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে আপনার থ্রেশহোল্ড কমিয়ে আনা। আপনারা আগেও জানেন, আমি আগেও বলেছি যে থ্রেশহোল্ড কমিয়ে আনার ব্যাপারে আমরা আগে 20% থেকে 15%-এ নামিয়ে এনেছিলাম, কিন্তু সেটা যেই ফ্যাক্টরি 3000 বা তার উপরে শ্রমিক আছে সেখানের জন্য প্রযোজ্য হওয়ার কথা, সেটা আমরা সংশোধন করে এখন সকল ফ্যাক্টরির জন্য এই
ধাক্কা খুলে দেন মাথা স্যার।
আচ্ছা, ঠিক আছে।
15% থ্রেশহোল্ড, মানে 15% শ্রমিকরা রাজি হলেই একটা ট্রেড ইউনিয়ন তারা গঠন করতে পারবে, সেই প্রস্তাবটা আমরা মেনে নিয়েছি এবং সেটা অন্তর্ভুক্ত করেছি। তো এটাই মূলত একটা উল্লেখযোগ্য সংশোধন এবং সেটাই এটুকু। আর অন্যান্যগুলি খুব ছোটখাটো, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে ধরেন সংজ্ঞার কিছু শাব্দিক পরিবর্তনের প্রয়োজন হবে, সেগুলি করা হচ্ছে, সেগুলিও ওনারা আলোচনা করে সাব্যস্ত করবেন।
একটু 2 মিনিট পরে ফোন দিচ্ছি, 2 মিনিট পর।
10% নিয়ে আজকে কথা বলেছেন? 10% বিষয়টা।
না, না, আমার ওটা নিয়ে কথা হয় নাই। 15%-এই তারা এখন রাজি হয়েছে, কারণ আমি অত্যন্ত পরিষ্কারভাবে বলেছি এখন 15% হবে, কিন্তু আমাদের উদ্দেশ্য 10%-এ যাওয়া, সেটা ধীরে আমরা যাব। ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
না, আমার তো তেমন কিছু বলার নাই।
Thank you.
আপনারা জানেন
হাত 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 ভাই, আপনি একটু স্যার একটু সামনে যাই আসতে হবে স্যার, আমরা পাচ্ছি না স্যার।
একটু এদিকে নিয়ে আসুন স্যার।
লাস্ট আইএলও সেশনে আমাদের মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমরা সেখানে গিয়েছিলাম।
এই অশোক পিছিয়ে যাও।
আইএলওর সাথে আমাদের লং ডিসকাশন হয়েছে। আমাদের সাথে তাদের আমার মনে হয় নাই কোনো ডিফারেন্সেস আছে, কারণ আমরাও চাই আমাদের দেশের শ্রমিক, বঙ্গবন্ধুর যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী শ্রমিকের সকল চাহিদা পূর্ণ করে শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা শ্রমিকদের পক্ষে কাজ করব। কারণ আমরা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক। বঙ্গবন্ধু সারা জীবন এই লেবারদের জন্য সংগ্রাম করেছে, তাদের সুযোগ সুবিধা এবং তাদের রাইট প্রতিষ্ঠা করার জন্য। তারা যে সাজেশনগুলো দিচ্ছে, আমার মনে হয়েছে সবগুলো আমাদের সাথে সিমিলারিটি আছে, কোনো ডিফারেন্সেস আছে বলে আমার মনে হয় না। কারণ আমরা চাচ্ছি।